কি মহারাজ, কি খবর? এত মন খারাপ কেন?
কি আর করব ভাই, দিনকাল খুব খারাপ। গত 2 দিন হলো খাওয়া হয়নি।
কেন? চারিদিকে এত নাদুস নুদুস কচি কচি হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে, আপনি কি ধরে ধরে খেতে পারছেন না?
ওহ, সেইটাই তো সমস্যা বুঝলে ভাই। সব হরিণগুলো এখন চালাক হয়ে গেছে। ওরা নাকি নিজেদের মধ্যে কী সব মিটিং করে সংগঠন বানিয়েছে।
কিসের মিটিং আর কিসের সংগঠন?
কি করে সিংহের হাত থেকে মুক্তি পাওয়া যায়। ওরা ঠিক করেছে যে ওদের মধ্যে একজন হরিণ সর্বদা পাহারায় থাকবে।
এ কি, একটা সিংহ তো এইদিকে আসছে, যাই গিয়ে সবাইকে বলে দিই।
এ কি, হরিণগুলো সব গেল কোথায়? আমি এখানে আসছি, ওরা জানলো কিভাবে? আর কাছাকাছি কোনো সিংহ দেখতে পেলেই তো সবাইকে জানিয়ে দেবে। এখন বিপদ হলো, আমি যখনই হরিণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি তার আগেই ওরা ঠিক খবর পেয়ে যায়। নিমেষের মধ্যে কোথায় যে পালিয়ে যায় বুঝতেই পারি না।
ওমা, এ কি সর্বনাশে খবর!
গত 2 দিন ধরে কত চেষ্টা না করেছি, কিন্তু একটাও হরিণ মারতে পারিনি। তা ভাই, তোমার তো বুদ্ধির প্রশংসা শুনেছি চারিদিকে, তা তুমি কি কোনো ব্যবস্থা করতে পারো?
খুব কঠিন সমস্যা। উপায় একটা আছে, তবে তার জন্য একজনকে রাজি করাতে হবে।
কাকে আবার রাজি করাতে হবে? আর উপায়টা কি?
রাজি করানোর ব্যাপারটা আমার উপরেই ছেড়ে দিন মহারাজ, আর উপায়টা আমি পরে বলছি। মহারাজ, আপনি আমায় খান। এ কি মহারাজ, ওকে খাবেন না। ও গত 3 দিন ধরে স্নান করেনি, ওর গায়ে খুব দুর্গন্ধ বেরোচ্ছে। মহারাজ, আপনি আমাকে খান।
খবরদার, খবরদার, এ কি অনাচার, এ কি অবিচার! না না, এ কখনোই মেনে নেওয়া যায় না। মহারাজ, আমি সেই ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখছি যে আপনি আমাকে খাবেন, সেই জন্য আমি আজ আপনার কাছে ছুটে ছুটে এসেছি। আপনি আমাকে খান মহারাজ, এদের দুজনকে খাবেন না মহারাজ। এদেরকে খেলে আপনার পেট খারাপ করবে। আপনার জন্য আমি গায়ে ফিস সেন্ট মেরে এসেছি মহারাজ।
আহা, তোমরা তো উতলা হইও না, ধৈর্য ধরো। তোমাদের সবার ইচ্ছা আমি পূর্ণ করব। কাউকে খালি হাতে বাড়ি ফিরতে হবে না। একে একে আমি সবাইকেই খাবো। কি মজা!
এ কি রে, বেটা ঘুমাচ্ছে দেখছি, আবার ঘুমের মধ্যে হাসা হচ্ছে, বোধহয় কোনো স্বপ্ন দেখেছে। এই বেটা বিড়াল, এই ওঠ, আর কত ঘুমাবি?
উফ, কি হলো? অসময়ে কেন এত ডাকাডাকি? শান্তিতে একটু মাছ খেতেও দেবে না।
মাছ? কোথায় মাছ?
উফ, তুমি অত বুঝবে না। সবে একটা মাছ ধরে খাচ্ছিলাম, আর অমনি তুমি খাওয়ার বারোটা বাজিয়ে দিলে।
ও বুঝলাম, ঘুমিয়ে ঘুমিয়ে দিবানিদ্রা দেয়া হচ্ছিল। তা সত্যি সত্যি মাছ খেতে চাস নাকি এইভাবে ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিবি?
সত্যি সত্যি মাছ কিভাবে?
তাহলে শোন, আমাদের মহারাজ সিংহ তোর জন্য একটা কাজ দেখেছে। তুই যদি মহারাজের হয়ে কাজ করে দিস, তাহলে তোকে প্রতিদিন মাছ মাংস খেতে দেবে।
বাবা বাবা, এ তো খুব ভালো সংবাদ। তা কাজটা কি?
একদম হালকা কাজ, শুধু গল্প করা, হরিণের সঙ্গে গল্প করা।
শুধু গল্প করা?
হ্যাঁ, শুধু গল্প করা। তুই শুধু হরিণের সঙ্গে গল্প করবি, আর বাদবাকি কাজ আমরা সামলে নেব। তুই প্রথমে হরিণের সঙ্গে কথা বলা শুরু করবি। হরিণকে বুঝতে দিলে চলবে না যে আমি আর মহারাজ আশেপাশেই লুকিয়ে আছি। এরপর আমি হঠাৎ হরিণটাকে ভয় দেখাবো।
এতে ভয় পেয়ে হরিণটা উল্টো দিকে দৌড় দেবে, আর উল্টো দিকে মহারাজ সিংহ ঝোপের মধ্যে লুকিয়ে থাকবে। সুযোগটা বুঝে খপ করে হরিণটাকে ধরে ফেলবে। ব্যাস, তারপরেই হরিণের মাংস খাওয়া। তা মহারাজ, কেমন লাগলো আমার বুদ্ধিটা?
বাবা বাবা বাবা, খুব ভালো। এই জন্য তোমাকে এত আমার ভালো লাগে। ধন্য তুমি শিয়াল, ধন্য।
কথা মতো তারা তিনজনে একসঙ্গে একটি হরিণ শিকার করলো।
ওহ, আজ শিয়াল ভাই তুমি না থাকলে আমাকে না খেয়ে মরতে হতো। নাও সবাই এবার হরিণের মাংস খাওয়া শুরু করো। বন্ধু বিড়াল, তুমিও খাও।
হ্যাঁ মহারাজ, খাচ্ছি, কিন্তু শিয়াল ভাই বলল যে প্রতিদিন একটি করে মাছ দেবে আমাকে। আমি হলাম বিড়াল, প্রতিদিন মাছ না খাওয়া হলে আমার তো ঠিক চলে না।
ও, কথা যখন দিয়েছি তখন অবশ্যই পালন করব। তোকে এত চিন্তা করতে হবে না। নে এখন হরিণের মাংস খাওয়া শুরু করে দে, বাড়ি যাওয়ার পথে তোকে মাছ দেব।
ভাই শিয়াল, তুমি মাছ কিভাবে জোগাড় করবে?
মহারাজ, চিন্তা করবেন না, আমি ঠিক একটা ব্যবস্থা করব। এরপর তারা মনের আনন্দে হরিণের মাংস খাওয়া শুরু করে দিল। তুই এই ঝোপের আড়ালে দাঁড়া, আমি তোর জন্য মাছের ব্যবস্থা করি। হা হা হা, হি হি হি, হুম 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 হুম।
কিরে অতি চালাক শিয়াল, এখানে শান্তিতে ঘুমাতেও দিবি না নাকি? ওরম দাঁত বের করে হাসার কি হলো?
অমন সারাদিন মরার মতো শুয়ে আছিস যে, শরীরে তো জং ধরে যাচ্ছে। দে আমার একটা কাজ করে দে দেখি।
হ্যাঁ বেটা বলে কি? কিরে, মাথা ঠিক আছে তো? কার সঙ্গে কথা বলছিস মনে আছে তো? তোকে ধরে এখুনি কষা করে খেয়ে নেবো বুঝলি? আমাকে দিয়ে কাজ করাতে এসেছে।
আমাকে খেতে চাস? তোর সাহস তো দেখছি কম না। ভালোই ভালোই আমার কাজটা করে দে, না হলে কি করে কাজ করাতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
তাই নাকি? তো তোর কি কাজ করে দিতে হবে শুনি?
এই তো বেটা লাইনে এসেছে। বেশি কিছু না, তুই প্রত্যেক দিন এই দিঘি থেকে একটি করে মাছ ধরে আমাকে দিবি।
এটা কি মামার বাড়ির আবদার নাকি? হ্যাঁ, যে বিনা পয়সায় বিনা কারণে তোকে আমি মাছ ধরে দেব? তুই এখান থেকে পালা, না হলে তোকে ধরে এক্ষুনি কষা করে খেয়ে নেব। আমার মাথা গরম করিস না, যা।
ও, বুঝতে পেরেছি, আমাকে এবার আঙুল বেঁকাতেই হবে। কালকেই এই দিঘির জলে আমি বিষ মিশিয়ে দেব। এই দিঘিতে থাকা যত প্রাণী আছে সব মারা যাবে, এমনকি তুইও। আমার কথা মতো যদি কাজ না করিস, এটাই ঘটবে তোর সঙ্গে।
ও বেটা, ফন্দিটা তো ভালোই ফেঁদেছিস দেখছি। ঠিক আছে, এই নে, একটি মাছ ধরে তোকে দিলাম। প্রতিদিন একটি করে মাছ ধরে তোকে দেবো। যা এখন এখান থেকে পালা দেখি।
বন্ধুরা, এইভাবে শিয়াল কুমিরকে বোকা বানিয়ে প্রত্যেক দিন একটি করে মাছ আদায় করত ও বিড়ালকে দিয়ে দিত। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, বুদ্ধি খাটালে উপায় ঠিক বের হবেই।